আমি বাংলাদেশের সর্ববৃহৎ পাট ব্যবসায়ী, জানেন আপনি? আমি পাটেরও উপদেষ্টা। আপনাদের যত ধরনের অ্যানালিসিস অনুসন্ধান করা দরকার সকল কিছু করেন দয়া করে। এতটুকু তথ্য আপনি খুঁজে বের করতে পারেননি? যারা চুষে খাচ্ছে, ফরমাইশি আমি খামাখা বলছি না, কারণ আমার নামে অনলাইনে বিভিন্ন জায়গায় জুলকারনাইন সাহেব সাহেব আপনি, তারপরে ওই দিন দেখলাম ফেস the people, বিভিন্ন রকমের তথ্য তৈরি করছে, কিন্তু আপনি এটাকে জুসি করার জন্য খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন।
আমি এটা আপনার
আমার একটা এভিয়েশন প্রতিষ্ঠান আছে, আপনি জানেন?
আমি জানি না।
তাহলে আপনি কেন প্রতিবেদন তৈরি করলেন? যে তথ্য যে সুন্দর উপস্থাপনায় আপনি চেষ্টা করেছেন, যে পরিমাণ দুর্বৃত্তায়ন আছে এখানে, যেমন আপনি আপনার উপস্থাপনায় বলেছেন যে আকিজ এয়ার আমার প্রতিষ্ঠান,
আপনার পরিবারের প্রতিষ্ঠান, আপনার পরিবারের সংশ্লিষ্ট।
আমি যখন আকিজ গ্রুপে ছিলাম তখন এই প্রতিষ্ঠান তৈরি করা।
জি,
আপনার তথ্য 100% মিথ্যা। আকিজ এয়ারের যিনি মালিক, ওনার সাথে আমার গত 6 বছরের মধ্যে কথা হয়নি। আমার প্রতিষ্ঠানটার নামও আপনি জানেন না।
আমি যেটা জানি না সেটা তো আমি আমি
আজকে আমরা স্যার পর্যটনের বিষয়ে আমরা আমরা পর্যটন।
আমরা পর্যটনের ভিতরে থাকি। আমার প্রতিষ্ঠানের নামটা সবার সামনে দিয়ে দিচ্ছি, প্রতিবেদন করার সময় ওই প্রতিষ্ঠান ধরে করবেন।
না, আমি আপনার এটা
এটার নাম, আমি allow me to finish.
না না আপনি আপনি জি অবশ্যই।
এটার নাম হচ্ছে আকিজ বশির এভিয়েশন। সো আপনারা যত উত্তেজক তথ্য তৈরি করার চেষ্টা করেন, either being motivated or being biased.
আপনি যেটা বলছেন, আপনি ওখানে কোনো দুর্নীতি হয়েছে, আমার প্রতিবেদনটা যদি আপনি পুরোটা দেখেও থাকেন, হ্যাঁ দেখেছি, আমি কিন্তু বলিনি, আমি বলেছি কতগুলো প্রশ্ন উত্থাপিত হয়েছে, সেই প্রশ্ন আমি সেটাই বলছি।
অবশ্যই দেখেছি। আমি তো আপনার না না আমি আপনি যে অসম্ভব সুন্দরভাবে আপনি যে বলেছেন যে বাংলাদেশ সেন্ট্রাল ব্যাংকের গভর্নর যদি কোনো ব্যাংকের, no, it is so irrelevant.
কাজে হ্যাঁ, উদাহরণ দিয়ে আমি উদাহরণের অনুযায়ী নিয়ে, না না ইরিলেভেন্ট না, এই কারণে
এবং আপনি যে কোম্পানিটার নাম বলেছেন ওই কোম্পানির সাথে আমার দূরবর্তী সংশ্লিষ্টতা নেই।
শুধু ওই কোম্পানিতে আমি তো আপনাকে যে মূল জায়গাটা যেটা নিয়ে এসেছি, আপনার আমাদের সংবিধানের 147 ধারা বলা আছে, আপনার সেটা ভুল থাকতে পারে, রাইট থাকতে পারে, আপনি অ্যাজ এ মন্ত্রী পদমর্যাদায় না, অ্যাজ এ মন্ত্রী।
আপনাদের আপনার কার্যক্রম হচ্ছে সঠিক অনুসন্ধান করা। আপনি আমার নামে অনুসন্ধান করছেন, অথচ আমার প্রতিষ্ঠানের নামটাও জানেন না।